আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সফরে ইসলাম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো একজন মুসলমান নারীর পর্দা। প্রিয় ভাই ও বোনেরা, বেপর্দা নারীদের বাস্তবতা ও ইসলামের দৃষ্টিতে তাদের পরিণতি কী হবে সেটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আজকাল রাস্তাঘাটে, সোশ্যাল মিডিয়ায়, এমনকি ইসলামী পরিবারগুলোতেও পর্দাহীনতা যেন এক ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আধুনিক পোশাকে সজ্জিত নারীরা সেলফি তুলছে, রাস্তায় হেঁটে যাচ্ছে, টিকটক বানাচ্ছে। তাদেরকে কিছু বললেই তারা বলে, আমার শরীর আমার ইচ্ছা। কিন্তু বোন, এটা কি তোমার শরীর না আল্লাহর দেওয়া একটা পরীক্ষা? প্রিয় বোনেরা, আমার শরীর আমার ইচ্ছা এর বিপরীতে তোমার শরীর কিন্তু আল্লাহর হুকুম। আল্লাহ কোরআনে বলেছেন, হে নবী, তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলে দাও তারা যেন নিজেদের উপর চাদর ডেকে নেয়। আজকের মডার্ন মেয়েরা ভাবে হিজাব পুরনো যুগের বিষয়, কিন্তু বোন, Jannat কি পুরনো হয়ে গেছে? মেয়েরা যখন শরীর প্রদর্শন করে তখন শুধু নিজের গুনাহ বাড়ায় না, আরও শত পুরুষকে গুনাহের পথে টেনে নেয়। বেপর্দা মেয়ের ছবি দেখে ফোনে হারাম কাজে লিপ্ত পুরুষ। একটা ছবি, একটা ভিডিও, এক ঝলক হাসি, কারো ইমান নষ্ট হয়ে যায়, কেউ পড়ে যায় জিনার পথে। কে দায়ী? শুধু ছেলেটা না, মেয়েটাও। চোখ ধাঁধানো টিকটক ক্লিপ, হারাম সম্পর্কের ইঙ্গিত। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যতই সুন্দর হও না কেন, যদি আল্লাহর জন্য না ডাকো, তোমার এই সৌন্দর্যই কাল হবে তোমার কবরের আযাব। আজ যদি তুমি পর্দা করো, লোকেরা বলবে গরিব, পুরনো হয়ে গেছে, কিন্তু কালকে কিয়ামতে ফেরেশতারা বলবে, এই নারী ইজ্জত নিয়ে বেঁচেছে, Jannat তার জন্য প্রস্তুত। প্রিয় বোনেরা, ফ্যাশন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর হুকুম চিরন্তন। তুমি হিজাব পরো, কারণ তুমি রানী, তুমি সস্তা না। তোমার এক ফিতনার কারণে যদি কেউ জাহান্নামে যায়, তাহলে তুমি Jannat যাওয়ার আশা করো কিভাবে? পর্দা করো বোন, এই পৃথিবী চিরস্থায়ী না, কিন্তু আল্লাহর হুকুম চিরস্থায়ী। আজকে ডাকো নিজেকে, কালকে আল্লাহ তোমাকে জান্নাতে ডেকে রাখবেন ইনশাআল্লাহ। নিজেকে ডেকে রাখো, যেন আসমান তোমাকে আল্লাহর রহমতে ডেকে রাখে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর ইসলামিক ভিত্তিক এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।